আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আরে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, কেমন ভয় করবা, যেই ভয় করাটা নাকি প্রকৃতপক্ষে ভয় করা হয় ওই রকম ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং ওই সময় পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না যেই সময় পর্যন্ত তোমরা প্রকৃতপক্ষে মুসলমান না হতে পারবা, আসল মুসলমান যতক্ষণ পর্যন্ত না হতে পারবা ওই সময় পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। মুসলমান ভাইরা আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট একটা আয়াতের মধ্যে অনেক কিছু বলেছেন, যেটা আমাদের ছোট এই মস্তিষ্কের মধ্যে ধরবে না। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, হযরত শফি আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে দুই ভাবে ডাকেন, একটা হলো মায়া মোহাব্বত করে ডাকেন, আরেকটা হলো রাগান্বিত হয়ে অনেক সময় ডাক দেন। একটা এক্সাম্পল দিলে বুঝবেন, যখন একটা পিতা তার সন্তানকে ডাক দেয়, মায়া করে মোহাব্বত করে ডাক দেয়, তখন বলে, বাবা আয় আয় আমার বুকে আয়। আর যখন একটু রাগান্বিত হয়ে গুসা হয়ে ডাক দেয় তখন বলে, আব্দুল্লাহ এদিকে আয়। এতেই বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে ডাক দেন এবং রাগান্বিত হয়েও ডাক দেন। যখন আল্লাহ তাআলা মানুষকে ভালোবেসে ডাক দেয় তখন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ ব্যবহার করে। আর যখন নাকি স্বাভাবিকভাবে ডাক দেয় তখন বলে ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল। আর যখন আল্লাহ তাআলা মানুষদেরকে মুহাব্বত করে ডাক দেয়, আদর করে ডাক দেয়, তখন বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, যারা আমার উপর ইমান এনেছ তারা শুনো, তারা শুনো। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই ডাক দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের অংশের মধ্যে বলতেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করার কথা বলতেছেন? আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলতেছেন। আর ওই ভয়টা কেমন ভয় করার কথা বলতেছেন? প্রকৃতপক্ষে ভয় করার কথা বলতেছেন। যদি কেউ আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করে সে কি সুদ খাবে? সে সুদ খাবে না। যে আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করে সে কখনো ঘুষ খাবে না। যে আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করে সে কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বে না। যে আল্লাহ তাআলাকে ভয় করে সে কখনো রমজান মাসে রোজা ছাড়বে না। যে আল্লাহ তাআলাকে ভয় করে সে কখনো বেপরদা হিসেবে চলবে না। যে আল্লাহ তাআলাকে ভয় করে সে কখনো মিথ্যা কথা বলবে না। যে আল্লাহ তাআলাকে ভয় করে সে কখনো খারাপভাবে চলতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ও মুসলমান ভাইরা আমার, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করে, হাকিকতান ভয় করে, সে কখনো গুনাহের কাজের দিকে কখনো আগাবে না, সে কখনো গুনাহের কাজ করবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দুনিয়ার মুসলমান, প্রকৃতপক্ষে কাকে ভয় করা হয়, প্রকৃতপক্ষে কাকে বলা হয়, ওইটা আপনাদেরকে বুঝিয়ে বলি। মনে করেন একটা ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। যদি কোনো ব্যক্তি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে ভয় করে তার ভিতরে ভয়টা কেমন হবে? যদি আমি আল্লাহ তাআলাকে ভয় করি তাহলে আমার ভয়টা কেমন হবে? আর যদি আপনি আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করেন তাহলে আপনার ভয়টা কেমন হবে? প্রকৃতপক্ষে ভয় করা আর সাধারণভাবে ভয় করা দুইটা দুই জিনিস। আপনাদেরকে একটা এক্সাম্পল দেই। অনেক মসজিদের মধ্যে মুয়াজ্জিন রাখা হয়, ইমাম সাহেব রাখা হয় যুবক যুবক ছেলেদেরকে। আমাদের মতো টাকরা যুবকদেরকে মসজিদের মধ্যে মুয়াজ্জিন হিসেবে রাখা হয়। আমরাও এক সময় মসজিদের মধ্যে মুয়াজ্জিনই করেছিলাম। আপনাদেরকে বলি, একটা ছোট একটা মসজিদের মধ্যে একটা মাদ্রাসার ছাত্র, মাত্র আঠারো বছর বয়স তার, সে মসজিদের মধ্যে মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি মুয়াজ্জিনের চাকরি নিয়েছে, খেদমত নিয়েছে।
ছেলেটা অত্যন্ত গরিব ফ্যামিলির একটা ছেলে, তার লেখাপড়ার টাকা পয়সা সে এই মুয়াজ্জিনের টাকা থেকেই আয় করে এবং ওইগুলো দিয়ে সে লেখাপড়া করে। একদিন গভীর রাত্রেবেলা তার মসজিদের মধ্যে সে মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করতেছিল, কিতাব পড়তেছিল, কিতাব মুতাআলা করতেছিল। রাত্রিবেলা রাত যখন গভীর হয়ে গেল, ওই সময় একটা যুবতী নারী এসে, একটা যুবতী মেয়ে এসে তাকে বলতেছে, ভাই রাত তো অনেক হয়ে গেল, রাত প্রায় বারোটার মতো বাজে, আমার যাওয়ার এখন জায়গা নাই, আমি এই জঙ্গলের ওই পারে আমার বাড়ি, সামনে একটা জঙ্গল, এখন যদি রাত বারোটা বাজে আমি জঙ্গল দিয়ে যাই তাহলে হয়তো বা কোনো হিংস্র পশু আমার উপর আক্রমণ করবে, আর নয়তো অনেক বকাটে ছেলেপেলে আছে তারা আমার শরীরের মধ্যে আক্রমণ করবে। আজকের রাতটা যদি আপনি আপনার এই মসজিদের এক কর্নারের মধ্যে আমাকে জায়গা দেন তাহলে আমি আপনার বোন হিসেবে এই মসজিদের মধ্যে আজকে থাকবো, আপনি আমাকে একটু জায়গা দেন। যুবক ছেলেটা বলতেছে, না বোন, এটা কখনোই সম্ভব না, এটা সম্ভব না। আমি যদি আপনাকে এই মসজিদের মধ্যে জায়গা দেই, যদি এটা মসজিদের কমিটি জানে আমার চাকরি শেষ, আমার চাকরি আর থাকবে না, আর এমনি তো আমি একটা গরিব ফ্যামিলির ছেলে বোন, আমার যদি এই চাকরিটা চলে যায় তাহলে আমি পড়াশোনা করতে পারবো না, আমার আমার পড়াশোনা করতে অনেক কষ্ট হবে। ছেলেটা কান্না করতে করতে বলতেছিল এরকম কথা। তখন মেয়েটা বলতেছে, ভাই আপনি আমাকে কোনোভাবেই একটু ভাই জায়গা দেন মসজিদের মধ্যে, যাতে আমি আজকে আমার ইজ্জতটা হেফাজত করতে পারি। যদি আমি এখন ওই রাস্তা দিয়ে যাই হয়তো বা কোনো হিংস্র পশু আমার শরীরের মধ্যে আক্রমণ করবে, আর নয়তো অনেক লম্পট অনেক দুশ্চরিত্র লোক এই রাস্তার মধ্যে থাকে, তারা আমার ইজ্জতের ওপর হানা করবে। ভাই আপনি মেহেরবানি করে আপনার এই মসজিদের মধ্যে আমাকে একটু জায়গা দেন। ও দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনেন। তখন ওই ছেলেটা বলতেছে, আচ্ছা বোন ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলতেছেন আপনাকে আমি আজকে এই মসজিদের মধ্যে জায়গা দিব, আপনি ওই কর্নারের মধ্যে গিয়ে শুয়ে পড়ুন, আর আমি এই কর্নার মধ্যে আমার কিতাব মুতালা করতেছি। ছেলেটা যেহেতু যুবক মানুষ, তার মনের মধ্যেও লালসা জাগতে পারে, সে এই কথা চিন্তা করে সে যেই মোমবাতির আগুন দিয়ে, যেই মোমবাতির আলো দিয়ে কিতাব মুতালা করতেছিল, সে ভাবতেছে যদি আমি এই মেয়ের সঙ্গে জিনা করে ফেলি তাহলে আমাকে তো জাহান্নামের মধ্যে যেতে হবে, আর যদি জাহান্নামের মধ্যে যাই তাহলে আমাকে আগুনের মধ্যে পুড়তে হবে, আর যদি আমি জাহান্নামের মধ্যে চলেই যাই তাহলে আমার চাইতে বদনসিবওয়ালা আর এই দুনিয়ার মধ্যে থাকবে না। এই সমস্ত কথা সে চিন্তা করতে করতে সে ভাবতেছে এখন আমি কি করি, যদি আমার লালসা জেগে যায়। এই কথা চিন্তা করতে করতে সে তার সামনে যে মোমবাতি ছিল সেই মোমবাতির মধ্যে সে তার হাত দুটোকে রাখলো। হাতকে রাখলে মাথার মধ্যে চিন্তা করলো, এই দেখ দুনিয়ার আগুন কত ভয়ঙ্কর, আর যদি জাহান্নামের মধ্যে চলে যায় তাহলে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর হবে। মুসলমান ভাইরা আমার, যখন ফজরের আজান দিবে, ছেলেটা ফজরের আজান দিবে এর আগ মুহূর্তে গিয়ে মেয়েটাকে গিয়ে ডাক দিল। আর ওইদিকে মেয়েটাও সারা রাত্র ঘুমালো না। আর সে মেয়েটা ভাবতেছে যদি এই ছেলেটা আমার উপর আক্রমণ করে, যদি আমার ইজ্জতের উপর হানা দেয় তাহলে আমি কি করব। এই কথা ভাবতে ভাবতে মেয়েটা আর রাত্রিবেলা ঘুমালো না। মেয়েটাকে যখন প্রথম ডাক দিতে গেল, গিয়ে দেখে মেয়েটা সজাগ। আর মেয়েটা ছেলেটার হাতের দিকে লক্ষ্য করে দেখলো ছেলেটার হাত দিয়ে রক্ত পড়তেছে। তখন মেয়েটা বলল, ভাই আপনার হাতের মধ্যে কি হয়েছে? তখন ছেলেটা বলতেছে, বোন আমার, আমিও তো একটা যুবক মানুষ, যদি আমার মনের মধ্যে আপনাকে জিনা করার লালসা জেগে যায়, এই কথা আমি মাথার মধ্যে আনলাম। আর মাথার মধ্যে চিন্তা করতে করতে আমার হাত দুটোকে আমার যেই মোমবাতি ছিল, যেই মোমবাতির আগুন দিয়ে আমি পড়াশোনা করতেছিলাম, কিতাব মুতালা করতেছিলাম, ওই মোমবাতির আগুনের মধ্যে আমার হাত দুটো রাখলাম আর আমার মাথার মধ্যে চিন্তা করতে লাগলাম, এই দুনিয়ার আগুন কত ভয়ঙ্কর আর জাহান্নামের আগুন কতই না ভয়ঙ্কর হবে। এই দুনিয়ার আগুন আমি সহ্য করতে পারি না, তাহলে আমি জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব। তখন মেয়েটা আস্তে আস্তে করে মসজিদ থেকে বের হয়ে গেল, আর এমনভাবে বের হলো যাতে কোনো মানুষ না দেখে। আর এই কথাই ভাই বুঝতে চাচ্ছিলাম যে যারা আল্লাহ তাআলার ভয়, যাদের ভিতরে প্রকৃত ভয় আছে, তারা কখনো গুনার দিকে যাবে না। ওই ছেলেটার ভিতরে দেখেন কি ভয়, আল্লাহ তাআলার ভয়, কেমন ভয় ছিল তার ভিতরে, ওইটা একটাবার চিন্তা করুন ভাই। মুসলমান ভাইয়েরা আমার, একটাবার চিন্তা করুন কেমন ঈমান তার, সে কেমন ভয় করতো আল্লাহ তাআলাকে। সে ওই মেয়েকে জিনা করবে এই ধরনের লালসা তার মাথার মধ্যে আসবে বলে ছেলেটা জাহান্নামের ভয় তার মনের মধ্যে আনে এবং তার হাতটাকে আগুনের মধ্যে পুড়িয়ে দিল। আর মনে করতে লাগলো, দুনিয়ার আগুন আমি সহ্য করতে পারি না, আমি জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব। মুসলমান ভাইয়েরা আমার, এটাই হলো প্রকৃতপক্ষে ভয়। যারা আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে ভয় করতে পারবে, যারা আল্লাহ তাআলাকে মানতে পারবে, তারাই হবে কামিয়াবি, তারাই হবে সফল কাম। মুসলমান ভাইয়েরা আমার।